হক, আল্লাহর হক আছে না নাই বলেন তো?
আল্লাহর হক আছে না নাই বলেন তো?
আচ্ছা, বান্দার হক আছে না নাই?
বান্দার হক আছে না নাই?
আল্লাহর হকটা কি
আল্লাহর হকটা কি
এবং বান্দার হকটা কি?
এবং বান্দার হকটা কি?
সে হকটা যদি আমরা জেনে আমল করে যদি যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে সোজা জান্নাত দিয়ে দিবেন।
সে হকটা যদি আমরা জেনে আমল করে যদি যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে সোজা জান্নাত দিয়ে দিবেন।
আর যদি হক নষ্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার আল্লাহ আমাকে কখনো মাফ করবেন না, আমাকে জাহান্নাম যেতে হবে।
আর যদি হক নষ্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার আল্লাহ আমাকে কখনো মাফ করবেন, আমাকে জাহান্নাম যেতে হবে।
হকুল্লাহ, আল্লাহর হকটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ
আল্লাহর হকটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ
ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ, এই আয়াতের মধ্যে হক আছে কার?
সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ, এই আয়াতের মধ্যে হক আছে কার?
আসতে বলবেন না কার?
আসতে বলবেন না কার?
আবার বান্দার হক আছে না নাই?
আবার বান্দার হক আছে না নাই?
হক সম্বলিত আয়াত এটা।
হক সম্বলিত আয়াত এটা।
এই আয়াতকে সামনে রেখে আজকে আমি কিছু কথা বলতে চাচ্ছি, হক নিয়ে কথা বলতে চাচ্ছি।
এই আয়াতকে সামনে রেখে আজকে আমি কিছু কথা বলতে চাচ্ছি, হক নিয়ে কথা বলতে চাচ্ছি।
হকটা কি?
হকটা কি?
হক হলো
হক হলো
যা দরকার সেটি কি পুরোপুরি আদায় করে নেওয়া।
যা দরকার পুরোপুরি আদায় করে নেওয়া।
যেরকম চশমার কাজ হলো চশমাটা চোখে রাখতে হবে।
যেরকম কাজ হলো চশমাটা চোখে রাখতে হবে।
এই চশমাটা যদি চোখে না রেখে যদি আপনি মাথায় রাখেন, চশমার হক কি আদায় হবে নাকি?
চশমাটা যদি চোখে না রেখে যদি আপনি মাথায় রাখেন, চশমার হক আদায় হবে নাকি?
আদায় হবে না।
আদায় হবে না।
ঘড়ির কাজটা কোথায় রাখা বলেন?
ঘড়ির কাজটা কোথায় রাখা বলেন?
হাতে রাখা ঘড়ি যদি কেউ পায়ে রাখে হবে নাকি বলেন?
হাতে রাখা পায়ে রাখে হবে নাকি বলেন?
হবে না। টুপিটা কোথায় রাখতে হয়?
হবে না। টুপিটা কোথায় রাখতে হয়?
মাথায়। টুপি মাথায় না রেখে যদি হাঁটুতে রাখেন কাম হবে না।
মাথায়। মাথায় না রেখে হাঁটুতে রাখেন কাম হবে না।
যেটা যে জায়গায় রাখা দরকার সেটাই হচ্ছে উপযুক্ত কাজ, এটাই হচ্ছে হক।
যে জায়গায় রাখা দরকার সেটাই হচ্ছে কাজ, এটাই হচ্ছে হক।
আমার নবীজি একদিন
আমার নবীজি একদিন
এক সাহাবী মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া মুআজ, হাল তাদরি হাক্কুল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলা আল্লাহ।
এক সাহাবী মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া মুআজ, হাল তাদরি হাক্কুল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলা আল্লাহ।
হে মুআজ, তোমার কি জানা আছে নাকি বান্দার উপরে আল্লাহর হক কি, আল্লাহর আল্লাহর উপরে বান্দার হক কি তোমার জানা আছে নাকি?
হে মুআজ, তোমার কি জানা আছে নাকি বান্দার উপরে আল্লাহর হক কি, আল্লাহর আল্লাহর উপরে বান্দার হক কি তোমার জানা আছে নাকি?
সঙ্গে সঙ্গে তিনি বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং রাসূল এই ব্যাপারে সবচাইতে বেশি জানেন।
সঙ্গে সঙ্গে তিনি বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং রাসূল এই ব্যাপারে সবচেয়ে বেশি জানেন।
আমার নবীজি বললেন, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআন ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহি আল্লা ইউআযযিবা মান লা ইউশরিক বিহি শাইআন।
আমার নবীজি বললেন, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদি আন ইয়া'বুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআন ওয়া হাক্কুল ইবাদি আলা আল্লাহি আল্লা ইউআযযিবা মান লা ইউশরিক বিহি
বান্দার উপরে আল্লাহর হক হলো বান্দা কখনো আল্লাহর সঙ্গে শিরিক করবে না।
বান্দার উপরে আল্লাহর হক হলো বান্দা কখনো আল্লাহর সঙ্গে শিরিক করবে না।
আর আল্লাহর উপরে বান্দার হক হলো ওই বান্দাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
আর আল্লাহর উপরে বান্দার হক হলো ওই বান্দাকে আল্লাহ বিনা হিসাবে।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, নাম্বার ওয়ান হলো আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না।
নাম্বার ওয়ান হলো আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। শিরিক করা মানে হলো জান্নাত হারিয়ে ফেলা, জান্নাত শেষ হয়ে যাবে, জান্নাত পাওয়া যাবে না।
শিরিক করা মানে হলো জান্নাত হারিয়ে ফেলা, জান্নাত শেষ হয়ে যাবে, জান্নাত পাওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে সুস্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে সুস্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা।
সূরাতুন নিসা আয়াত নাম্বার একশো ষোলো।
সূরাতুন নিসা আয়াত নম্বর একশো ষোলো।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলছেন, মহান রাব্বুল আলামিন বান্দার সকল গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলছেন, মহান রাব্বুল আলামিন বান্দার সকল গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না।
ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ।
যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটা বাজেয়াপ্ত হয়ে যাবে।
যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটা বাজেয়াপ্ত হয়ে যাবে।
আমার বন্ধুগণ, শিরকের ধারে পাশেও যাওয়া যাবে না।
আমার বন্ধুগণ, শিরকের ধারে পাশেও যাওয়া যাবে না।
শিরিক তেমন একটা গুনার নাম, পিঁপড়া হাঁটলে যেমন টের পাওয়া যায় না, বান্দা যখন শিরিক করে বান্দা নিজেও টের পায় না কেমন করে আমি শিরিক করে ফেললাম।
শিরিক তেমন একটা গুনার নাম। পিঁপড়া হাঁটলে যেমন টের পাওয়া যায় না, বান্দা যখন শিরিক করে বান্দা নিজেও টের পায় না কেমন করে আমি শিরিক করে ফেললাম।
শনিবারে বাঁশ কাটা যাবে না,
শনিবারে বাঁশ কাটা যাবে না,
মঙ্গলবারে বিয়ে হওয়া যাবে না, সকালবেলা বাকি দেওয়া যাবে না।
মঙ্গলবারে বিয়ে হওয়া যাবে না, সকালবেলা বাকি দেওয়া যাবে না।
এগুলো মনে হয় নওগাঁ জেলায় নাই।
নওগাঁ জেলায়
ও আছে, এখানেও আছে।
আছে, এখানেও আছে।
কোন হাদিসে আসছে?
কোন হাদিসে আসছে?
সিয়াসিত্তের হাদিসে মনে হয় আসছে এগুলো।
সিয়াসতের হাদিসে মনে হয় আসছে।
বান্দার বদনজর থেকে, ছোট্ট বাচ্চা বদনজর থেকে বাঁচার জন্য মা করে কি, কপালের কোনায় লাগায় দেয়, কি টিপ লাগায় দেয়।
বান্দার বদনজর থেকে, ছোট্ট বাচ্চা বদনজর থেকে বাঁচার জন্য মা করে কি, কপালের কোনায় লাগায় দেয়, কি টিপ লাগায় দেয়।
আমাকে হয়তো দিছে ছোটবেলায়,
আমাকে হয়তো দিছে ছোটবেলায়,
আপনাকেও দিয়েছে ছোটবেলায়,
আপনাকেও দিয়েছে ছোটবেলায়, ছোটবেলায় দাদি লাগায় দিয়েছে, নানি লাগায় দিয়েছে।
দাদি লাগায় দিয়েছে, নানি লাগায় দিয়েছে। দাদিকে গিয়ে আপনি প্রশ্ন করবেন, দাদি ছোট্টবেলায় যে তুমি টিপটা লাগায় দিছো কেন?
দাদিকে গিয়ে আপনি প্রশ্ন করবেন, দাদি ছোট্টবেলায় যে তুমি টিপটা লাগায় দিছো কেন?
বদনজর থেকে বাঁচার জন্য।
নজর থেকে বাঁচার জন্য দাদি পাইছো কোথায়?
দাদি পাইছো কোথায়? আমার দাদি লাগাইছে।
আমার দাদি লাগাইছে।
তাহলে এটা কি নবীর হাদিস না দাদির হাদিস?
দাদির হাদিস কি বলেন বলেন, দাদির হাদিস কি সহি নাকি নবীর হাদিস সহি?
কি বলেন বলেন, দাদির হাদিস কি সহি নাকি না নবীর হাদিস সহি? নবীর হাদিস সহি।
নবীর হাদিস সহি।
বদনজর থেকে বাঁচার জন্য কোনো টিপ লাগানো যাবে না, টিপ লাগায় বদনজর থেকে বাঁচা যাবে না।
বদনজর থেকে বাঁচার জন্য টিপ লাগানো যাবে না, টিপ লাগায় বদনজর থেকে বাঁচা যাবে না।
বদনজর থেকে বাঁচার জন্য বলতে হবে, সবাই বলুন, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
বদনজর থেকে বাঁচার জন্য বলতে হবে, সবাই বলুন, আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি
আমার নবীজির উপরে কুফরি কালাম করা হয়েছিল।
আমার নবীজির উপরে কুফরি কালাম করা হয়েছিল।
নবীজি ছয় মাস শুকে শুকে গেলেন।
নবীজি ছয় মাস শুকে শুকে গেলেন।
নবীজির মাথার চুল, লম্বা লম্বা চুল নিয়ে এগারোটা গিরা দিয়েছিল।
নবীজির মাথার চুল, লম্বা লম্বা চুল, গিরা দিয়েছিল।
কয়টা গিরা দিয়েছিল বলেন?
কয়টা গিরা দিয়েছিল বলেন?
এগারোটা গিট দিয়ে পাহাড়ের পাদদেশে পাথরের নিচে চাপা দিয়ে রেখেছিল ওই সমস্ত জাদুঘররা।
এগারোটা গিট দিয়ে পাহাড়ের পাদদেশে পাথরের নিচে চাপা দিয়ে রেখেছিল ওই সমস্ত জাদুঘররা।
জাদু নবীর উপরে যখন করা হলো, সেহের করা হলো, নবীজি জানা জিনিস ভুলে যান, শোকে কাঠখড়ি হয়ে গেলেন।
জাদু সেহের করা হলো। নবীজি জানা জিনিস ভুলে যান, শোকে কাঠখড়ি হয়ে গেলে।
বিশ্ব নবীর উপরে যখন এরকম জাদুর ছোঁয়া যখন লাগানো হলো, আল্লাহর পক্ষ থেকে ওই এগারোটা গিট ছুটানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এগারোটা আয়াত নাজিল করলেন, ফালাক আর নাস।
বিশ্ব নবীর উপরে যখন এরকম জাদুর ছোঁয়া যখন লাগানো হলো, আল্লাহর পক্ষ থেকে ওই এগারোটা গিট শোনানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এগারোটা আয়াত নাযিল করলেন।
জোরে কোন সুবহানাল্লাহ। সকল প্রকার অনিষ্ট থেকে বাঁচার জন্য বাচ্চা, আপনি, মানুষ, এক কথা, যে কোনো অসহসা, যে কোনো অসহসা থেকে বাঁচতে হলে আল্লাহ পাক দিয়েছেন সূরা ফালাক আর কি সূরা নাস।
সকল প্রকার অনিষ্ট থেকে বাঁচার জন্য বাচ্চা, মানুষ এক যে কোনো অবস্থা, যে কোনো অস্বস্থ থেকে বাঁচতে হলে আল্লাহ পাক দিয়েছেন সূরা ফালাক আর কি সূরা সূরাতুল ফাতিহার সাথে থাকবে।
সূরাতুল ফাতিহার সাথে থাকবে। আমরা হুজুরদের কাছে যাই, ছোট্ট যখন ছিলাম মনে আছি, কিছু হলে পরি জ্বর আসলে জ্বর আসলেও কোনো সমস্যা হলে ভয় পেলেই মা বলতেন, বাজান যা হুজুরের কাছে যা, ঝাড়ফুঁক দিয়ায়।
আমরা হুজুরদের কাছে যাই, ছোট্ট যখন ছিলাম মনে আছে, কিছু হলে পরি জ্বর আসলেও সমস্যা হলে ভয় পেলেই মা বলতেন, বাজান যা হুজুরের কাছে যা, ঝাড়ফুঁক দিয়ায়।
হুজুরের কাছে যেতাম, কিন্তু হুজুররা খুব চালাক।
হুজুরের কাছে যেতাম, হুজুররা খুব চালাক।
যখন হুজুরদের কাছে গিয়ে বলতাম মা পাঠায় দিছে, আপনি একটু আমাকে ঝাড়ফুঁক করে দেন, কিন্তু হুজুর আস্তে আস্তে বলতো।
যখন হুজুরদের কাছে গিয়ে বলতাম মা পাঠায় দিছে, আপনি একটু আমাকে ঝাড়ফুঁক করে দেন, কিন্তু হুজুর আস্তে আস্তে এখন হুজুররা কি জোরে জোরে কয় না আস্তে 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 কয়,
এখনো হুজুররা কি জোরে জোরে কয় না আস্তে আস্তে কয়? আস্তে আস্তে কয়, আস্তে আস্তে বলতো, দোয়াটা পইরা ফু দিয়ে দিত।
আস্তে আস্তে বলতো, দোয়াটা পইরা ফু দিয়ে দিত।
কিন্তু বড় হয়ে টের পেলাম হুজুররা যে জোরে জোরে না বলে আস্তে আস্তে বলে, এটার কারণ কিন্তু অন্য কিছু নয়, যা কিছু বলে মনে মনে সব হলো সূরা ফাতিহা।
বড় হয়ে টের পেলাম হুজুররা যে জোরে জোরে না বলে আস্তে আস্তে বলে, এটার কারণ যা কিছু বলে সূরা ফাতিহা।
বোঝেন নাকি?
বুঝেন নাকি?
সূরা ফাতিহার ফালাকার না যদি জোরে জোরে বলে তাহলে তার আসবে না ফুঁক দিতে।
সূরা ফাতিহার ফালাক জোরে জোরে বলে তাহলে তার আসবে না, ও তো আমি
কেউ তো আমিই জানি, আপনার কাছে আইসা আমার লাভটা হলো,
আমার লাভটা
জি এখন বলবো না, এখন এখন বললে মানুষ কষ্ট পাবে।
বললে মানুষ কষ্ট পাবে, দরকার ছিল।
একদম শুরুতে দরকার ছিল এটা। আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে কিছু চাবো, চাইতে গেলে কি আপনি দৌড় মারবেন?
আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে কিছু চাবো, চাইতে গেলে কি আপনি দৌড় মারবেন?
আমরা এটা শেষে করব।
আমরা রাজি আছেন তো আপনারা সবাই?
রাজি আছেন তো আপনারা সবাই? কি আপনারা কি রাজি আছেন না সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন না সবাই ইনশাআল্লাহ?
কিন্তু এখন যদি কেউ যান তাহলে পকেটে কিছু দিয়ে চলে যাবেন।
এখন যদি কেউ যান কিছু দিয়ে চলে যাবেন,
ওই যে একজন উঠলে তাহলে ওনাকে দিয়ে যেতে হবে কিন্তু, নাকি?
তাহলে ওনাকে দিয়ে যেতে হবে নাকি?
একটু বসেন, একটু মজা করে বললাম, রাগ করতেছেন নাকি আপনারা?
করতেছেন নাকি আপনারা?
আমি আপনাদের মাহফিলের সৌন্দর্যের দিকে তাকিয়ে, আমি যখন বসি তখন অর্ধেক লোক ছিল ভাইজান, তাই না?
আমি আপনাদের মাহফিলের সৌন্দর্যের দিকে তাকিয়ে, আমি যখন বসি তখন অর্ধেক লোক ছিল,
অর্ধেক লোক ছিল, তখন আমি বলতে পারতেছি না, লোকটা ভরার ছিল না।
তখন আমি বলতে পারতেছি না, লোকটা ভরা ছিল না, এখন আবার ভরা মোটামুটি একটা
এখন আবার ভরা মোটামুটি একটা লোকের উপস্থিত হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি সম্মানিত ভাইয়েরা, তাহলে বিয়ের দিন যদি বৃষ্টি হয়,
সম্মানিত, তাহলে বিয়ের দিন যদি বৃষ্টি হয়,
ওই লোকের নাকি সারা জীবন চোখের পানি ফুরায় না।
সারা জীবন চোখের পানি ফুরায়।
এরকম কিছু কথা আছে না নাই বলেন তো?
কথা আছে না নাই বলেন তো?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
ভাঙ্গা আয়নায় মুখ দেখলে ওর কপাল কখনো চাঙ্গা হয় না।
ভাঙ্গা আয়নায় মুখ কপাল কখনো চাঙ্গা হয় না।
এই আছে না নাই? আছে না নাই?
আছে না নাই? আছে না?
এমনি একটা বাজে কথা বলে, এমনি একটা বাজে কথা বলে।
এমনি একটা বাজে কথা বলে, এমনি একটা বাজে কথা বলে।
বরঞ্চ এটা বলতে পারেন, যে কোনো কাজ শুরুতে যদি বিসমিল্লাহ না বলে তার কোনো বরকত নাই।
বরঞ্চ এটা বলতে পারেন, যে কোনো কাজ শুরুতে যদি বিসমিল্লাহ বরকত, বরঞ্চ তার বিসমিল্লাহ গলত।
বরঞ্চ তার উল্টা কয় বিসমিল্লাহ গলত। কি কয়?
কি কয়?
বিসমিল্লাহর কোনো গলত আছে নাকি?
বিসমিল্লাহর কোনো গলত আছে নাকি?
বিসমিল্লাহ বলে কোনো ভুল আছে?
ভুল আছে?
এগুলো শিরক, এগুলো শিরকের দিকে আমরা যাব না।
এগুলো শিরক, শিরকের দিকে আমরা।
তবে হ্যাঁ, সবার কাছে আমি সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই,
তবে হ্যাঁ, সবার কাছে আমি সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই,
সবচেয়েতে জটিল শিরক হলো যে বান্দা মুসলিম পরিচয় দেওয়ার পরেও যে আল্লাহর আইনকে জমিনে বাস্তবায়ন হোক এটা চায় না, এটা চায় না।
সবচেয়ে জটিল শিরক হলো যে বান্দা মুসলিম পরিচয় দেওয়ার পরেও যে আল্লাহর আইনকে জমিনে বাস্তবায়ন হোক
আমার কথা কি বুঝতেছেন?
আমার কথা কি বুঝতেছেন?
যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার চায় না তারা হলো মুশরিক।
যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার চায় না তারা হলো মুশরিক।
এটা কি আব্দুল্লাহ আল আমিনের ফতুয়া না আল্লাহর ফতুয়া?
আব্দুল্লাহ আল্লাহর ফতুয়া।
এই ফতুয়া কে দিয়েছেন?
ফতুয়া কে দিয়েছেন? কে দিয়েছেন?
একদম সুস্পষ্ট ভাষায় জানান দিয়ে দিবেন।
একদম সুস্পষ্ট ভাষায় জানান দিয়ে দিবেন।
আপনি কোন দল করেন আমি জানি না, যে দল নামাজের কথা বলে না, যে দল নামাজের আইন প্রতিষ্ঠা করতে চায় না, যে দলের নেতা সুদভিত্তিক অর্থনীতিকে বিশ্বাস করে, যে দল সুদ প্রতিষ্ঠা করে, যে দল বেশ্যাবৃত্তির লাইসেন্স দেয়, এই চুয়ান্ন বছরে যারা এই ক্ষমতায় ছিল তারা যাকাত চালু করেছে না সুদ চালু করেছে?
আপনি কোন দল করেন আমি জানি না, যে দল নামাজের কথা বলে না, যে দল নামাজের আইন প্রতিষ্ঠা করতে চায় না, যে দলের নেতা অর্থনীতিকে বিশ্বাস করে, যে দল প্রতিষ্ঠা করে, যে দল বেশ্যাবৃত্তির লাইসেন্স দেয়, যারা ক্ষমতায় ছিল চালু করেছে, চালু করেছে,
সুদ চালু করেছে।
সুদ চালু করে।
অতএব সব দেখা শেষ।
সব দেখা শেষ।
কেউ চালিয়েছে এই দেশ নয় বছর, কেউ চালাইছে ষোলো বছর, কেউ চালাইছে পঁচিশ বছর, কেয়ারটেকার গভর্নমেন্টটা কয়েক বছর, সব দেখা শেষ।
কেউ চালিয়েছে এই দেশ নয় বছর, কেউ চালাইছে ষোলো বছর, কেউ চালাইছে পঁচিশ বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর, সব দেখা শেষ।
আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ।
আগামী দেশ কোরআনের দেশ, ইসলামের দেশ।
আমরা আগামীর সরকার দেখতে চাই নামাজের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান।
মুসলমান
মন খারাপ করলেন নাকি?
খারাপ করলেন নাকি?
আজকে যদি নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হতো, আজকে আমার দেশের নামাজি হতো নব্বই পার্সেন্ট নামাজি হতো।
আজকে যদি নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হতো, আজকে আমার দেশের নামাজ নব্বই পার্সেন্ট নামাজি হতো।
নামাজ পড়ে মাত্র পাঁচজন, একশো জন কয়জন?
নামাজ পড়ে একশো জন কয়জন?
পাঁচজন।
পাঁচজন।
আর বাকি পঁচানব্বই জন, এর মধ্যে আবার কিছু মুরিদ আছে, বছরে বছরে গরু নিয়ে যায় দরবারে।
বাকি পঁচানব্বই জন, এর মধ্যে আবার কিছু মুরিদ আছে, বছর বছর গরু নিয়ে যায় দরবারে।
এরকম কিছু মুরিদ আছে না নাই?
এরকম কিছু মুরিদ আছে না নাই?
যারা দরবারে গরু নেয় তার আরেক বলদ,
তার আরেক বলদ, আরেক বলদ,
যারা ছাগল নিয়ে যায় তার আরেক রাম ছাগল।
আরেক রাম ছাগল, আরেক রাম ছাগল।
দরবারে যায়, পীর সাহেবের মুরিদ হয়, পীর সাহেব বলে দেয় কোনো চিন্তা না, আমার মুরিদ যখন হয়েছে আমি তোমার জাহাজে করে জান্নাত পার করে জাহান্নামে নিয়ে যাবো, যা।
দরবারে যায়, পীর সাহেবের মুরিদ হয়, পীর সাহেব বলে দেয় চিন্তা না, আমার মুরিদ যখন হয়েছে আমি তোমার জাহাজে করে জান্নাত পার করে জাহান্নামে নিয়ে যাবো, যা।
আমার আমলনামা আমাকে নিয়ে যেতে হবে, সামনে দাঁড়াতে হবে আমাকে একা।
আমার আমলনামা আমাকে সামনে দাঁড়াতে হবে আমাকে একা।
কার সামনে?
কার সামনে?
আসতে বলবেন না, কার সামনে?
কার সামনে? কার সামনে?
আল্লাহ বলছেন ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক।
কিতাবাক, ইকরা কিতাবাক।
আল্লাহ এখানে বলেন না ইকরাউ কিতাবুকুম, কিতাবাকুম, ইকরাউ কিতাবাকুম বলেননি, ইকরা কিতাবাক।
আল্লাহ বলেন না ইকরাউ কিতাবুকুম, কিতাবাকুম, কিতাবাকুম বলেন কিতাবাক।
বহু বচন না এক বচন?
বহু বচন না এক বচন?
বলেন আলেম ওলামা আছেন না, বহু বচন না এক বচন?
বলেন আলেম ওলামা আছেন না, বহু বচন না এক বচন?
ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা নিজে পাঠ করো।
ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা একজন একজন করে ডাকবেন,
আল্লাহ একজন একজন করে ডাকবেন, বিচার করবেন পাই টু পাই। আমাকে কেউ বাঁচাবেন না, আমাকে বাঁচাবেন তিনি কে?
আমাকে কেউ বাঁচাবেন না, আমাকে বাঁচাবেন তিনি কে?
আমাকে রেহাই দিবেন তিনি আমার কে?
তিনি আমার
কে? আল্লাহ তাআলা। শিরকের কাছে যাওয়া যাবে না।
শিরকের কাছে যাওয়া যাবে না।
নাম্বার ওয়ান হয়ে গেল।
নাম্বার ওয়ান হয়ে গেল।
দশটা হকের এক নম্বরে বললাম, অনেক লম্বা লম্বা কথা ছিল, সময় তো আজকে নাই, শর্ট করে বলছি।
দশটা হকের এক নম্বরে বললাম, অনেক লম্বা লম্বা কথা ছিল, সময় তো আজকে নাই, শর্ট করে বলছি।
নাম্বার দুই হলো আল্লাহর হক হলো আল্লাহর প্রতি বান্দা ঈমান আনবে।
নাম্বার দুই হলো আল্লাহর হক হলো আল্লাহর প্রতি বান্দা ঈমান আনবে।
আল্লাহর প্রতি বান্দা কি করবে?
আল্লাহর প্রতি বান্দা কি করবে?
ঈমানটা আনবে। কিন্তু ঈমান শুধু আনলেই হবে না, টিকেও থাকতে হবে।
ঈমানটা আনবে। ঈমান শুধু আনলেই হবে না, টিকেও থাকতে হবে।
ঈমান আনাটা যায়, কিন্তু টিকে থাকাটা দারুণ কঠিন ব্যাপার।
ঈমান আনাটা যায়, কিন্তু টিকে থাকাটা দারুণ কঠিন ব্যাপার।
আবু হানিফা রহমতুল্লাহের নাম সবাই শুনেছেন।
আবু হানিফা রহমাতুল্লাহ নাম সবাই শুনেছেন।
আবু হানিফা রহমতুল্লাহ তিনি জালিম সরকারের কোনোদিন তিনি পক্ষ অবলম্বন করেন নাই।
আবু হানিফা রহমাতুল্লাহ তিনি জালিম সরকারের কোনোদিন তিনি পক্ষ অবলম্বন করেন নাই।
তার সময় একজন জালিম বাদশা ছিল, বাদশা মনসুর।
তার সময় একজন জালিম বাদশা ছিল, বাদশা মনসুর।
বাদশা ইমান নাই, ইমান এনেছি, ইমান নিয়ে টিকে থাকবো।
বাদশা ঈমান এনেছি, ঈমান নিয়ে টিকে থাকবো।
বাদশা মনসুর যখন বলল, আবু হানিফা,
বাদশা মনসুর যখন বলল, আবু হানিফা,
যতক্ষণ পর্যন্ত আমার কথাকে তুমি ফলো না করবে তোমাকে জেলখানায় থাকতে হবে।
যতক্ষণ পর্যন্ত আমার কথাকে তুমি ফলো না করবে তোমাকে জেলখানায় থাকতে হবে।
আবু হানিফা বললেন, বাতিল শক্তির কাছে মাথা নত করবো, তোমার কেমন করে বিশ্বাস হয়?
আবু হানিফা বললেন, বাতিল শক্তির কাছে মাথা নত করবো, তোমার কেমন করে বিশ্বাস হয়?
হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাব, কিন্তু বাতিল শক্তির কাছে মাথা নত করব না।
ফাঁসির মঞ্চে চলে যাব, কিন্তু বাতিল শক্তির কাছে মাথা
আট বছরও তিনি জেলখানায় ছিলেন।
আট বছর তিনি জেলখানায় ছিলেন।
কত বছর?
কত বছর?
আট বছরও তিনি জেলখানায় ছিলেন।
আট বছর তিনি জেলখানায় ছিলেন।
তার বৃদ্ধা মাকে একদিন ধরে আনছে তার সামনে।
তার বৃদ্ধা মাকে একদিন ধরে আনছে তার সামনে, তার মাকে ধরে এনে তার মার সামনে সন্তানকে পিটাচ্ছে।
তার মাকে ধরে এনে তার মার সামনে সন্তানকে পিটাচ্ছে। মার চোখে পানি।
মার চোখে পানি।
আবু হানিফা রহমতুল্লাহ মনে মনে চিন্তা করছেন, হারে মার চোখে পানি, মা যেন কোন টেনশনটা করছেন।
আবু হানিফা রহমাতুল্লাহ মনে মনে চিন্তা করছেন, আরে মার চোখে পানি, মা যেন টেনশনটা করছে।
এবার আবু হানিফা বলছে, মা তুমি কি চিন্তা করো?
এবার আবু হানিফা বলছে, মা তুমি কি চিন্তা করো?
আবু হানিফার মা বলে, সন্তানরা তুই আমার চোখের পানি দেখে তুই অবাক হবি না, ভয় পাবি না।
আবু হানিফার মা বলে, সন্তান তুই আমার চোখের পানি দেখে তুই অবাক হবি না, ভয় পাবি না, শাস্তি দেখে ভয় করছি না, আমি ভয় পাচ্ছি অত্যাচারগুলো করতেছে, না জানি তুই বাতিল শক্তির কাছে মাথা নত করিস নাকি।
আমি তোর শাস্তি দেখে ভয় করছি না, আমি ভয় পাচ্ছি হলো তোর প্রতি যে অত্যাচারগুলো করতেছেন, না জেনে তুই বাতিল শক্তির কাছে মাথা নত করিস নাকি। আমার মন চায় এই সমস্ত অত্যাচারগুলো সহ্য করতে করতে এক পর্যায়ে তুই শহীদ হয়ে যাবি, আর আমি শহীদের মা হওয়ার গৌরব অর্জন করে আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো।
আমার মন চায় এই সমস্ত অত্যাচারগুলো সহ্য করতে করতে এক পর্যায়ে তুই শহীদ হয়ে যাবি, শহীদের মা হওয়ার গৌরব অর্জন করে আমি আল্লাহর সামনে পারবো।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন মা তেমন সন্তান, যেমন মা তেমন বেটা।
যেমন মা তেমন সন্তান, যেমন মা তেমন বেটা।
কি এখানে কে যেন কইছে বেটা?
কি এখানে কে যেন কইছে বেটা?
যেমন মা তেমন বেটা।
যেমন মা তেমন বেটা।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, ইমান এনেছি, আমরা ইমান নিয়ে টিকে থাকবো।
ইমান এনেছি, আমরা ইমান নিয়ে টিকে থাকবো।
এক সাহাবীর কথা মনে হয়ে গেল।
এক সাহাবীর কথা মনে হয়ে গেল, সেই সাহাবীর বাড়ি হলো মক্কা এবং মদিনার ঠিক মাঝখান বরাবর তার বাড়ি।
সেই সাহাবীর বাড়ি হলো মক্কা এবং মদিনার ঠিক মাঝখান বরাবর তার বাড়ি। ছোট্টবেলায় বাপকে হারিয়েছেন, চাচার কাছে মানুষ হয়েছেন, চাচা তাকে ধীরে ধীরে বড় করেছে।
ছোট্টবেলায় বাপকে হারিয়েছেন, চাচার কাছে মানুষ হয়েছেন, চাচা তাকে ধীরে ধীরে বড় করেছে।
যখন তার বয়স হয়ে গেল, দিন পেলেন, ইসলাম পেলেন, কালিমা গ্রহণ করলেন, ইসলাম কবুল করলেন।
বয়স হয়ে গেল, দিন পেলেন, ইসলাম পেলেন, কালেমা গ্রহণ করলেন, ইসলাম কবুল করলেন।
চাচার কাছে নিউজ চলে গেল।
চাচার কাছে নিউজ চলে গেল, চাচা বলে ফেললো, ভাতিজা শুনলাম তুমি নাকি কালেমা পড়েছ,
চাচা বলে ফেললো, ভাতিজা শুনলাম তুমি নাকি কালেমা পড়েছ, কতটুকু সত্য বলো তো?
কতটুকু সত্য বলো তো?
সঙ্গে সঙ্গে ভাতিজা বলতেছে, চাচা আপনি শুনবেন কেন, আপনি অনুমান করেন কেন?
সঙ্গে সঙ্গে ভাতিজা বলতেছে, চাচা আপনি শুনবেন কেন, আপনি অনুমান করেন কেন?
আমি তো ইসলাম কবুল করেছি, কোনো সন্দেহ রাখি নাই।
আমি তো ইসলাম কবুল করেছি, কোনো সন্দেহ রাখি নাই, আপনি আমাকে অনুমান করে বলছেন কেন, সন্দেহ করে বলছেন কেন?
আপনি আমাকে অনুমান করে বলছেন কেন, সন্দেহ করে বলছেন কেন? আপনি শুনে নেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনি শুনবেন।
হেদায়েতের মালিককে বলেন, আসতে বলবেন হেদায়েতের মালিককে।
হেদায়েতের মালিককে বলেন, আসতে বলবেন হেদায়েতের মালিককে।
আমরা দেড় হাজার বছর পরে এসে পৃথিবীতে এসেছি, আমরা মুসলমান হতে পেরেছি, বলি আলহামদুলিল্লাহ।
আমরা দেড় হাজার বছর পরে এসে পৃথিবীতে এসেছি, আমরা মুসলমান হতে পেরেছি, বলি আলহামদুলিল্লাহ।
আর আমার নবীর যুগের কিছু কিছু মানুষ নবীকে দেখেও তার ইসলাম কবুল করতে পারে নাই।
আর আমার নবীর যুগের কিছু কিছু মানুষ নবীকে দেখেও তার ইসলাম কবুল করতে পারে নাই, তাদের চাইতে আমাদের ভাগ্য খারাপ না ভালো?
তাদের চাইতে আমাদের ভাগ্য খারাপ না ভালো? বলেন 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 বলেন।
বলেন বলেন বলেন।
আবার অতি উৎসাহী কিছু লোক আছে, বলে আহারে জন্ম যদি আমার নবীর সময় হতো কত সুন্দর নবীকে দেখতাম।
আবার বলে, আহারে জন্ম যদি আমার নবীর সময় হতো, কত সুন্দর নবীকে দেখতাম।
তখন আমি বলি, তুই যদি আবু জেহেল হইতি, কি কথা বলছেন না, তুই যদি আবু জেহেল হইতি তাহলে কি করতি?
আবু জেহেল হইতি, আবু জেহেল হইতি তাহলে কি?
আমরা বড় ভাগ্যবান,
আমরা বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান।
ইমান এনেছি, মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, বাপটাকে মুসলমান পেয়েছি, আমরা বড় ভাগ্যবান।
ইমান এনেছি, ইমান এনেছি, মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, বাপটাকে মুসলমান পেয়েছি, আমরা বড় ভাগ্যবান, হবে।
এটাকে টিকে রাখতে হবে। তবে হ্যাঁ, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হতে পারে, ইহুদির ছেলে ইহুদি হতে পারে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে, কিন্তু মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না যদি তার মধ্যে ঈমান না থাকে।
তবে হ্যাঁ, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হতে পারে, ইহুদির ছেলে ইহুদি হতে পারে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে, মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না যদি তার মধ্যে ঈমান না থাকে।
ঈমান আনতে হবে, ভালো করে ঈমানের গুণগুলো নিজের মধ্যে উপস্থিত করতে হবে।
ঈমান আনতে হবে, ভালো করে ঈমানের গুণগুলো নিজের মধ্যে উপস্থিত করতে হবে।
আমার দেশে কিছু কিছু লোকের নামই আছে হলো ঈমান আলী, নামাজ পড়ে না।
আমার দেশে কিছু কিছু লোকের নামই আছে হলো ঈমান আলী, নামাজ পড়ে না, নাম হলো নাম হলো ফজর আলী, সকাল দশটায়, সকাল দশটায় ঘুম থেকে উঠে নাম রাখছে কি ঘুম থেকে উঠে কটার দিকে?
নাম হলো নাম হলো ফজর আলী, ঘুম থেকে ওঠে সকাল দশটায়। সকাল দশটায় ঘুম থেকে ওঠে, নাম রাখছে কি ফজর আলী। ঘুম থেকে ওঠে কটার দিকে? দশটার দিকে।
দশটার দিকে।
নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ।
নাম হলো গায়ে গাজার গন্ধ, নাম কি?
নাম কি? নাম হলো আতর আলী, গাজার গন্ধ গোটা গায়ে।
নাম হলো আতর আলী, গাজার গন্ধ গোটা গায়ে।
নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাসুলি শীত হয়ে পড়ে।
নাম হলো আলী, সাইকেল চাকা বাসুলি সিট হয়ে পড়ে।
নাম হলো খোকা মিয়া, বয়স হলো আশি বছর।
নাম হলো বয়স হলো আশি বছর।
নাম হলো বাদশাহ মিয়া, ভিক্ষা করে।
নাম হলো বাদশাহ মিয়া, ভিক্ষা করে।
নাম দিয়ে করবেন কি? নাম দিয়ে কোনো কাজ হবে না, বংশ দিয়েও কোনো কাজ হবে না।
নাম দিয়ে করবেন কোনো কাজ হবে না, বংশ দিয়েও কোনো কাজ হবে না।
নাম আর বংশ দিয়ে যদি কাজ হতো, পিতার পরিচয় সন্তান যদি জান্নাত পেয়ে যেত, সন্তানের পরিচয় পিতা যদি জান্নাত পেয়ে যেত।
নাম আর বংশ দিয়ে যদি কাজ হতো, পিতার পরিচয় সন্তান যদি জান্নাত পেয়ে যেত, সন্তানের পরিচয় পিতা যদি জান্নাত পেয়ে যেত।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হচ্ছেন একজন আল্লাহর পয়গাম্বর, তার বাপ হলো আজর, জান্নাতি না জাহান্নামী?
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হচ্ছেন একজন আল্লাহর পয়গম্বর, তার বাপ হলো আজর, জান্নাতি না জাহান্নামী।
আমার বন্ধুগণ, শুধু ভালোবাসা দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আবু তালেবও জান্নাত পেয়ে যেতেন।
আমার বন্ধুগণ, শুধু ভালোবাসা দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আবু তালেব জান্নাত পেয়ে যেতেন।
আমি তাকে তিনি বলি এই জন্য বলি, কারণ গোটা পৃথিবীর মানুষ আমার এক জায়গায় করে যদি বলা হয় তোমরা কি পরিমাণ, গোটা পৃথিবীর মানুষ যদি এক জায়গায় হয়ে যায় আর আবু তালেবের ভালোবাসা যদি আপনি এক পাল্লায় দিয়ে দেন, আমার নবীর প্রতি আবু তালেবের ভালোবাসাই বেশি ভারী হয়ে যাবে।
তিনি বলি এই জন্য বলি, কারণ পৃথিবীর মানুষ আমার এক জায়গায় করে যদি বলা হয় তোমরা কি পরিমাণ, গোটা পৃথিবীর মানুষ এক জায়গায় হয়ে যায়, আবু তালেবের ভালোবাসা যদি আপনি এক পাল্লায় দিয়ে দেন, আমার নবীর প্রতি আবু তালেবের ভালোবাসাই বেশি ভারী হয়ে যাবে।
ভালোবাসা ছিল তার ষোলো আনা।
ভালোবাসা ছিল তার ষোলো আনা।
ছোট্ট ছেলে আলীকে পাশে রেখে আবু তালেব আমার নবীকে বুকের সঙ্গে জড়িয়ে রেখে তিন সন্তানকে মানুষ করেছে।
ছোট্ট ছেলে আলীকে পাশে রেখে আবু তালেব আমার নবীকে বুকের সঙ্গে জড়িয়ে রেখে তিন মানুষ করেছে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে কে নবীর কি হয়?
কে কে নবীর কি হয়?
জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি না জাহান্নামী?
কি নাই?
কি নাই?
আসতে কয় কি নাই?
কি নাই?
ঈমান আনা কার হক?
ঈমান আনা কার হক?
আসতে বলবেন না কার হক?
কার হক?
রসুলকে খুব ভালোবাসি, শুধু ভালোবাসলেই হবে না, রসুলের প্রতি দরুদ পড়ি, শুধু দরুদ পড়লেই হবে না।
রসুলকে খুব ভালোবাসি, ভালোবাসলেই হবে না, রসুলের প্রতি দরুদ দরুদ পড়লেই হবে না।
রসুল যে দিন কায়েমের জন্য সংগ্রাম করেছেন, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন, সেই কাজের আপনি বিরোধিতা করবেন আর ইয়া নবী সালাম আলাইকে বলবেন, কোনো কাজ হবে নাকি?
রসুল যে দিন কায়েমের জন্য সংগ্রাম করেছেন, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন, সেই কাজের আপনি কাজ হবে না, কোনো কাজ হবে না।
কোনো কাজ হবে না। নবীজি বদর যুদ্ধ করেছেন, নবীজি উহুদের যুদ্ধে চলে গেছেন, বাতিল বাতিল বাতিলদের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়ে দাঁড়িয়েছেন।
নবীজি বদর যুদ্ধ করেছেন, নবীজি উহুদের যুদ্ধে চলে গেছেন, বাতিল বাতিলদের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়ে দাঁড়িয়েছেন।
এটা আমার আপনার জন্য করতে হবে, এটা হচ্ছে আনুগত্য।
এটা আমার আপনার জন্য করতে হবে, এটা হচ্ছে আনুগত্য।
আমার বন্ধুগণ, আমার নবীজির প্রিয় সাহাবী মক্কা মদিনার ঠিক মাঝখান বরাবর তার বাড়ি।
আমার বন্ধুগণ, আমার নবীজির প্রিয় সাহাবী মক্কা মদিনার ঠিক মাঝখান বরাবর তার বাড়ি।
সেই সাহাবী যখন কালিমার ঘোষণা দিয়ে দিলেন চাচার সামনে, চাচা বলতেছে, ভাতিজা, বাপ তোর মরে গেছে ছোটবেলায়, আমি তোকে তিলে তিলে বড় করেছি, তুই এতিম ছিলি, আমি তোকে বড় করেছি, আমি আমার নিজের সম্পত্তিও তোর হাতে তুলে দিয়েছি, তোকে দলিল করে দিয়েছি, আর তুই এত বড় আচরণটা তুই আমাকে দেখালি, আমার শত্রু মুহাম্মদের হাতে বায়াত গ্রহণ করলি।
সেই সাহাবী কালিমার ঘোষণা দিয়ে দিলেন চাচার সামনে। চাচা বলতেছে, ভাতিজা, বাপ তোর মরে গেছে ছোটবেলায়, আমি তোকে তিলে তিলে বড় করেছি, তুই এতিম ছিলি, আমি তোকে বড় করেছি, আমি আমার নিজের সম্পত্তিও তোর হাতে তুলে দিয়েছি, তোকে দলিল করে দিয়েছি, আর তুই এত বড় আচরণটা তুই আমাকে দেখালি, আমার শত্রু মুহাম্মদের হাতে বায়াত গ্রহণ করলি।
তুই কি জানিস এই দিন গ্রহণ করার জন্য, এই ঈমান টানার জন্য তোর ফলাফল কি হতে পারে?
তুই কি জানিস এই দিন গ্রহণ করার, এই ঈমান টানার জন্য তোর ফলাফল কি হতে পারে?
চাচা বলেন কি হতে পারে?
চাচা বলেন কি হতে পারে?
আমি তোর সমস্ত সম্পত্তিগুলো আমি জোর করে তোর হাত থেকে আমি নিয়ে নেব।
আমি তোর সমস্ত সম্পত্তিগুলো আমি জোর করে তোর হাত থেকে আমি নিয়ে নেব।
মুসকে হাসি মেরে বলছেন, চাচা আপনি ভাবতেছেন বুঝি সম্পদের দাম বুঝি আমার কাছে ইমানের চাইতে বেশি।
মুসকে হাসি মেরে বলছেন, চাচা আপনি ভাবতেছেন বুঝি সম্পদের দাম বুঝি আমার কাছে ইমানের চাইতে বেশি।
না না, হাসতে হাসতে সমস্ত সম্পত্তি আপনাকে আমি এক্ষুনি দিয়ে দিলাম, ইমান দিতে পারবো না।
না না, হাসতে হাসতে সমস্ত সম্পত্তি আপনাকে আমি এক্ষুনি দিয়ে দিলাম।
যেরকম সুবহানাল্লাহ। আর আমার দেশের ইমান আলী দশ টাকার বিড়ি পায়া ইমান বেঁচে খায়।
সুবহানাল্লাহ। আর আমার দেশের ঈমান আলী দশ টাকার ঈমান বেঁচে খায়।
কয় টাকার বিড়ি পায়া?
কয় টাকার বিড়ি পায়া?
ইমান বিক্রি করে দেওয়া যাবে না।
করে দেওয়া যাবে না।
সব সম্পত্তিগুলো চাচা নিয়ে নিল।
সব সম্পত্তিগুলো চাচা নিয়ে নিল, রাগের ঠেলায় জামার কলারটা টান মেরে ধরে জামাটা টান মেরে ছিঁড়ে ফেললো, জামাও খুলে নিল, পরনের পাজামাটাও খুলে নিয়ে করে ঘর থেকে বের করে দিয়েছে।
রাগের ঠেলায় জামার কলারটা টান মেরে ধরে জামাটা টান মেরে ছিঁড়ে ফেললো, জামাও খুলে নিল, পরনের পাজামাটাও খুলে নিয়েছে, উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। সাহাবী উলঙ্গ হয়ে ঘর থেকে বের হয়ে মার দরজার কাছে গিয়ে নক করে বলছেন, মা দরজাটা খুলো, আমার দিকে তাকায় না মা, ইমান এনেছি, ইমানের উপরে টিকে থাকার কারণে আমার চাচা সব তো নিয়ে নিয়েছে, আমার লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে।
সাহাবী উলঙ্গ হয়ে ঘর থেকে বের হয়ে মার দরজার কাছে গিয়ে নক করে বলছেন, মা দরজাটা খুলো, আমার দিকে তাকায় না, ইমান এনেছি, টিকে থাকার কারণে আমার চাচা সব তো নিয়ে নিয়েছে, আমার লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে।
দেখো তোমার ঘরের মধ্যে কোনো ছোট্ট কাপড় আছে কিনা, সতরটা কোনো মতো ঢাকার সুযোগ করে দাও।
দেখো তোমার ঘরের মধ্যে কোনো ছোট্ট কাপড় আছে কিনা, ঢাকার সুযোগ করে দাও।
একটা চাদর দেওয়া হলো, সেই চাদর দিয়ে কোনো মতো তিনি সতরটা ডাকলেন।
একটা চাদর দেওয়া হলো, সেই চাদর দিয়ে কোনো মতো তিনি সতরটা ডাকলেন।
আরব দেশে বছরে একটা মাস থেকে দুইটা মাস প্রচণ্ড শীত থাকে, ওই সময় শীতকাল চলতেছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশে।
আরব দেশে বছরে একটা মাস থেকে দুইটা মাস প্রচন্ড শীত থাকে, ওই সময় শীতকাল চলতেছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশে।
শুধুমাত্র সতরটা তিনি ডেকে মাকে বলছেন, মা আমাকে বিদায় দিয়ে দাও, পৃথিবীর কোনো দরবার ভালো লাগে না, আমার কাছে শ্রেষ্ঠ দরবার হলো আমার নবীর দরবার।
শুধুমাত্র সতরটা তিনি ডেকে মাকে বলছেন, মা আমাকে বিদায় দিয়ে দাও, দরবার ভালো লাগে না, আমার কাছে শ্রেষ্ঠ দরবার
নবীর দরবারে রওনা দিলেন।
নবীর দরবারে রওনা দিলেন।
গভীর রাত, কনকনে শীতের ভিতরে কাঁপতে কাঁপতে গিয়ে নবীর দরবারে গিয়ে পৌঁছলেন।
গভীর রাত, কনকনে শীতের ভিতরে কাঁপতে কাঁপতে গিয়ে নবীর দরবারে গিয়ে পৌঁছলেন।
দরজায় নক করলেন, নবীজি দরজা খুলেই দেখেন কাঁপতেছে যুবকটা, থরথর করে ঠান্ডায় কাঁপে।
দরজায় নক করলেন, নবীজি দরজা খুলেই দেখেন কাঁপতেছে যুবকটা, থরথর করে ঠান্ডায় কাঁপে।
কিচ্ছু প্রশ্ন করলেন না, ভিতরে চলে গেলেন।
কিচ্ছু প্রশ্ন করলেন না, ভিতরে চলে গেলেন।
আমার নবীজির বরকতি দেহের বরকতি জুব্বা, দুইটা জুব্বা হাতের মধ্যে এনে নিয়ে বলতেছে, যুবক কথা পরে বলবো, এই জুব্বা তোমাকে দিয়ে দিলাম, জুব্বা দুইটা তুমি পরে নিবা।
আমার নবীজির বরকতি দেহের বরকতি জুব্বা, দুইটা জুব্বা হাতের মধ্যে এনে নিয়ে বলতেছে, যুবক কথা পরে বলবো, এই জুব্বা তোমাকে দিয়ে দিলাম।
জোরে কন সুবহানাল্লাহ। রাসূল এবারে বললেন, যুবক তোমার পরিচয়টা কি বলো, কি হয়েছে তোমার, এই অবস্থা কেন, খালি গায়ে তুমি এসেছো কেন, কি হয়েছে সম্পূর্ণ তিনি খুলে বললেন।
রাসূল এবারে বললেন, তোমার পরিচয়টা কি বলো, কি হয়েছে তোমার, এই অবস্থা, খালি গায়ে তুমি এসেছো কেন, কি হয়েছে সম্পূর্ণ তিনি খুলে বললেন।
রাসূল বলছেন, ও আমার সাহাবী, তুমি চিন্তা করো কেন, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আমি তোমার আমার গায়ের জুব্বাটা আমি তোমাকে দিয়ে দিলাম।
রাসূল বললেন, ও আমার সাহাবী, তুমি চিন্তা করো কেন, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, তোমার আমার গায়ের জুব্বাটা দিয়ে দিলাম।
সম্মান কমলো না বাড়লো?
সম্মান কমলো না বাড়লো?
আজ থেকে সম্মান কমবে না বাড়বে?
আজ থেকে সম্মান কমবে না বাড়বে?
ইমান আনলে পরে দুনিয়াতে সম্মান বাড়বে, আখিরাতে সম্মান বাড়বে।
ঈমান আনলে পরে দুনিয়াতে সম্মান বাড়বে, সম্মান বাড়বে।
আমার নবীজি বললেন, সাহাবী কোনো চিন্তা করো না, যাও আহলে সুফফার সদস্য হয়ে যাও, তুমি চলে যাও।
আমার নবীজি বললেন, সাহাবী কোনো চিন্তা করো না, যাও আহলে সুফফার সদস্য হয়ে যাও, তুমি চলে যাও।
আসহাবে সুফফার সদস্য বানায় দিলেন, চলে গেলেন।
আসহাবে সুফফার সদস্য বানায় দিলেন, চলে গেলেন।
তার আগে রাসূল বললেন, ও সাহাবী, তুমি আমার কাছে কোনো কিছু চাইবে না কি?
তার আগে রাসূল বললেন, ও সাহাবী, তুমি আমার কাছে কোনো কিছু চাইবে না, দোয়া করে দেন।
হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। আমার নবীজি দোয়া করে দিলেন, আকাশের দিকে দুটো হাত তুলে দোয়া করছেন, আয় আল্লাহ তাআলা, আমার এই সাহাবী আব্দুল্লাহ যুলবাজাদাইন দিন গ্রহণ করতে গিয়া তার সব কিছু, দুনিয়ার সব কিছু সে বিক্রি করে ইমানটাকে সে কিনে নিয়েছে।
আমার নবীজি দোয়া করে দিলেন, আকাশের দিকে দুটো হাত তুলে দোয়া করছেন, আল্লাহ তাআলা আমার এই সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইন দিন গ্রহণ করতে গিয়া তার সব কিছু, দুনিয়ার সব কিছু সে বিক্রি করে ঈমানটাকে সে কিনে নিয়েছে।
আল্লাহ গো, আমরা আব্দুল্লাহ যুলবাজাদাইনের জান এবং মাল তুমি আল্লাহ কাফের বেঈমানদের জন্য হারাম করে দাও।
আল্লাহ গো, আমরা আব্দুল্লাহ যুল বাজাদাইনের জান এবং মাল আল্লাহ কাফের জন্য হারাম করে সাহাবী
সাহাবী মনক্ষুণ্ণ হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য এমন উল্টা দোয়া করলেন কেন?
দোয়া করলেন কেন?
কাফের বেঈমানদের জন্য জানমাল হারাম করে দেন, যদি আপনি আমার জন্য, আমি শহীদ হব কেমনে?
কাফের বেঈমানদের জানমাল হারাম করে দেন, যদি আপনি আমার জন্য আমি শহীদ হব কেমন?
আমি তো শহীদ হতে চাই।
আমি তো শহীদ হতে চাই।
কাফেররা যদি আমাকে না মারতে পারে আমি শহীদ হব কেমনে?
কাফেররা যদি আমাকে না মারতে পারে আমি শহীদ হব কেমন?
নবীজি কেঁদে কেঁদে বলছেন, আব্দুল্লাহ রে, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, তোমার মওত যদি বিছানায় হয়ে যায় আমার আল্লাহ তোমাকে শহীদের দরজা দিয়ে দিবে।
নবীজি কেঁদে কেঁদে বলছেন, আব্দুল্লাহ রে, ওয়া তাআলা ফিরাশিহি, তোমার মউত যদি বিছানায় হয়ে যায় আমার আল্লাহ
ওই সাহাবী চলে গেলেন।
সাহাবী চলে গেলেন।
সাহাবা কেরামদের মাঝে কোরআন যখন তেলাওয়াত করতেন, চিৎকার করে করে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবীদের কষ্ট হয়, সাহাবীদের এতে বিরক্ত হতেন।
সাহাবায়ে কেরামদের কোরআন যখন তেলাওয়াত করতেন, চিৎকার করে করে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবীদের কষ্ট হয়, সাহাবীরা এতে বিরক্ত হতেন।
নবীর কাছে এসে একদিন বলেন, হুজুর, এমন একজন সাহাবী আমাদের কাছে এসেছেন নতুন, এত জোরে জোরে চিৎকার করে কোরআন পড়ে আমাদের ডিস্টার্ব হয়, আপনি যদি একটু বলে দিতেন কে?
নবীর কাছে এসে একদিন বলেন, হুজুর, এমন একজন সাহাবী আমাদের কাছে এসেছেন, এত জোরে জোরে চিৎকার করে কোরআন আমাদের ডিস্টার্ব হয়, আপনি যদি একটু বলে দিতেন কে আব্দুল্লাহ?
আব্দুল্লাহ। রাসূল সঙ্গে সঙ্গে বলছেন, ওই আমার সাহাবীরা, খবরদার, আব্দুল্লাহর তেলাওয়াতে তোমরা বাধা দিও না, কারণ আব্দুল্লাহ ঈমান আনতে নিয়ে তার বড় বেগ পেতে হয়েছে, ঈমান আনতে নিয়ে তার দুনিয়ার সব কিছু বিক্রি করে দিতে হয়েছে।
রাসূল সঙ্গে সঙ্গে বলছেন, আমার সাহাবীরা খবরদার, আব্দুল্লাহর তেলাওয়াতে তোমরা বাধা দিও না, কারণ আব্দুল্লাহ ঈমান আনতে নিয়ে তার বড় বেগ পেতে হয়েছে, ঈমান আনতে নিয়ে তার সব দিতে হয়েছে।
সে জোরে জোরে পড়ে, ঈমানের জোশে পড়ে, ঈমানের চেতনার কারণে জোরে জোরে সে কোরআন তেলাওয়াত করে, তোমরা তাকে কেউ বাধা দিও না।
সে জোরে জোরে পড়ে, ইমানের জোশে পড়ে, ইমানের চেতনার কারণে জোরে জোরে সে কোরআন তেলাওয়াত করে, তোমরা তাকে কেউ বাধা দিও না।
আমার নবীজি ওই সাহাবীকে নিয়ে কোন এক যুদ্ধের ময়দানে মদিনা থেকে রওনা করলেন।
আমার নবী ওই সাহাবীকে নিয়ে এক যুদ্ধের ময়দানে মদিনা থেকে রওনা করলেন।
যুদ্ধ শেষ হয়ে গেল, সেই যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন।
যুদ্ধ শেষ হয়ে গেল, সেই যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন।
ফিরে আসার পথে আমার নবীর কানে সংবাদ আসলো, হুজুর আপনি কি জানেন আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহ খুব অসুস্থ?
ফিরে আসার পথে আমার নবীর কাছে সংবাদ আসলো, হুজুর আপনি কি জানেন আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহ খুব অসুস্থ, রাসূল বলছেন ভালো করে সেবা করো।
রাসূল বলছেন, ভালো করে সেবা করো। তিনটা দিন পরে সাহাবীরা আবার সংবাদ দিয়ে বলছেন, হুজুর বহু চেষ্টা করলাম কিন্তু আব্দুল্লাহকে বাঁচাতে পারলাম না, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
সাহাবীরা আবার সংবাদ দিয়ে বলছেন, চেষ্টা করলাম কিন্তু আব্দুল্লাহকে বাঁচাতে পারলাম না, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমার নবীজি ইন্না লিল্লাহ বলে বললেন, সাহাবীরা শোনো, আমার এই প্রিয় সাহাবী আব্দুল্লাহ যুলবাজাইদানের জানাজার নামাজ কেউ পড়াবে না, আমি রাসূল নিজে তার জানাজার দায়িত্ব গ্রহণ করে নিলাম।
আমার নবীজি ইন্না লিল্লাহি সাহাবীরা শোনো, আমার এই প্রিয় সাহাবী আব্দুল্লাহ যুলবাজাইনের জানাজার নামাজ কেউ পড়াবে না, আমি রাসূল নিজে তার জানাজা
জানাজা শেষ হয়ে গেল, নবীজি চোখে অশ্রুপূর্ণ, নবীজি কাঁদতেছেন আর বলছেন, সাহাবীরা আমার আব্দুল্লাহর কবর খনন, কবর দেওয়ার জন্য কবর খনন কোথায় করেছো, কবরস্থান কোথায় করেছো হুজুর?
জানাজা শেষ হয়ে গেল, চোখে অশ্রু, নবীজি কাঁদতেছেন আর বলছেন, সাহাবীরা কবর দেওয়ার জন্য কবর খনন কোথায় করেছো, কবরস্থান কোথায় করেছো?
ওই যে দুই পাহাড়ের ঠিক মাঝখান বরাবর চিপায় আমরা কবরটা খনন করেছি।
ওই যে দুই পাহাড়ের ঠিক মাঝখান বরাবর চিপায় কবরটা খনন করেছে।
রাসূল বলেন, সাহাবীরা আমাকে তোমরা সবাই মিলে আমাকে নিয়ে যাও আব্দুল্লাহর কবরের কাছে।
রাসূল বলেন, সাহাবীরা আমাকে তোমরা সবাই মিলে আমাকে নিয়ে যাও আব্দুল্লাহর কবরের কাছে।
আব্দুল্লাহর কবরে আজকে আব্দুল্লাহকে কেউ নামাবে না, আমি নিজে আমার দুই হাতে আমি আমি আব্দুল্লাহর আমি আব্দুল্লাহর লাশটা আব্দুল্লাহর কবরে রেখে দেব।
আব্দুল্লাহর কবরে আজকে আব্দুল্লাহকে কেউ নামাবে না, আমি নিজে আমার দুই হাতে আমি আব্দুল্লাহ লাশটা
জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি কবরের পাশে গিয়ে দাঁড়ালেন, দুজন সাহাবীকে ডাক দিচ্ছেন, আবু বকর ডানে আসো, আমার ওমর বামে আসো।
আমার পাশে গিয়ে দাঁড়ালেন, দুজন সাহাবীকে ডাক দিচ্ছেন, আবু বকর ডানে আসো, আমার ওমর বামে আসো।
দুজনকে দুই পাশে রেখে দিয়ে আমার নবীজি কবরে নামলেন।
দুজনকে দুই পাশে রেখে আমার নবীজি কবরে নামলেন।
দুজনকে নামতে বললেন, নেমেছেন মোট কয়জন?
দুজনকে নামতে বললেন, নেমেছেন মোট কয়জন?
তিনজন সাহাবী। দুইজন সাহাবী আমার বিশ্বনবী নামলেন, মাঝখানে তিনি দাঁড়ালেন, হাতটা আগায়া দিয়ে বলছেন, সাহাবীরা আমার কলিজার টুকরা আব্দুল্লাহ রে আমার হাতে তুলে দাও।
তিনজন সাহাবী আমার বিশ্বনবী নামলেন, মাঝখানে তিনি দাঁড়ালেন, হাতটা আগায় দিয়ে বলছেন, সাহাবীরা আমার আব্দুল্লাহ রে আমার হাতে তুলে
আমার আব্দুল্লাহকে আমার হাতে তুলে দাও।
আমার হাতে তুলে দাও।
ঈমান কি হারে এনেছেন তারা?
ইমান কি হারে এনেছেন তারা?
নবীজি এতটাই খুশি হয়েছেন, আব্দুল্লাহকে যখন নবীর হাতে তুলে দেওয়া হলো, রাসূল বলছেন, আবু বকর, আমার আব্দুল্লাহর মাথাটা ধরো, ওমর আমার আব্দুল্লাহর পাটা ধরো।
খুশি হয়েছেন। আব্দুল্লাহকে যখন হাতে তুলে দেওয়া আবু বকর, আমার আব্দুল্লাহর মাথাটা ধরো, ওমর আমার আব্দুল্লাহর পাটা ধরো।
তিনজন মিলে কবরে শোয়া দিলেন।
কবরে শোয়া দিলেন, শোয়া দিয়া উপরে হাত রেখে আকাশের দিকে তাকায় আমার নবীজি দোয়া করছেন, আল্লাহ তাআলা, এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট আছি,
শোয়া দিয়া বুকের উপরে হাত রেখে আকাশের দিকে তাকায় আমার নবীজি দোয়া করছেন, আয় আল্লাহ তাআলা, এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট আছি, তুমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে যাও, আব্দুল্লাহকে তুমি আল্লাহ মাফ করে দাও।
আব্দুল্লাহকে তুমি করে দাও।
এই দোয়া যখন শুনতেছিলেন, পাশে দাঁড়িয়ে থাকে একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, যখন এই দোয়াটা শুনতেছিলেন চিৎকার মেরে মেরে বলছেন, আল্লাহ, আমি আজকে জীবিত সাদ না হয়ে যদি মরা সাদ হতাম আর ওই কবরের বাসিন্দা যদি হতাম, আমার জীবনটা বড় ধন্য হতো।
এই দোয়া যখন শুনতেছি, পাশে দাঁড়িয়ে থাকে একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন এই দোয়াটা শুনতেছিলেন, চিৎকার মেরে মেরে বলছেন, আল্লাহ, আমি আজকে জীবিত সাদ না হয়ে যদি মরা সাদ হতাম আর ওই কবরের বাসিন্দা যদি হতাম, আমার জীবনটা হতো।
কারণ যে কবরের বাসিন্দা এমন একজন ব্যক্তি যাকে নামানোর জন্য বিশ্বের সেরা মানুষ রসুল আর দুজন সেরা মানুষ ওমর আবু বকর তার কবরে নামে।
কারণ যে কবরের বাসিন্দা এমন একজন ব্যক্তি যাকে নামানোর জন্য বিশ্বের সেরা মানুষ রসুল সেরা মানুষ ওমর কবরে
যেরকম সুবহানাল্লাহ। ঈমান আনা এবং ঈমান নিয়ে টিকে থাকা।
ঈমান আনা এবং ঈমান নিয়ে টিকে থাকা।
ঈমান এনেছি, ঈমান নিয়ে আমরা টিকে থাকবো।
ঈমান এনেছি, ঈমান নিয়ে আমরা টিকে থাকবো।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, যারা বলবে আমার রব আল্লাহ, এবং তার উপরে টিকে থাকবে যারা, তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন তিনি আমার কে?
ঈমান যারা আনবে, যারা বলবে আমার রব আল্লাহ, এবং তার উপরে টিকে থাকবে যারা, তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন।
আরো জোরে বলেন, তিনি আমার কে? নাম্বার তিন হলো আল্লাহর হক মোট কয়টা বলেছে বলেন?
নাম্বার তিন হলো আল্লাহর হক কয়টা বলেছে বলেন?
দশটা। নাম্বার তিন হলো আল্লাহর ভয় করা।
দশটা।
কার ভয় করা বলেন?
ভয় করা, কার ভয় করা বলেন?
আল্লাহর ভয় করা।
আল্লাহর ভয় করা।
ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।